আসসালামু আলাইকুম। আইয়া পড়লাম আজকে ছোটোখাটো একটা রান্দা লইয়া। এটাও মোর বাপের হাতের রান্দা, মানে আমার আব্বুজি। তো দেখতে আছেন করল্লা, এটার সুন্দর মতো কুচাইয়া, এর লবণ দিয়া মাখাইয়া সুন্দর মতো করি এককারে ধুইয়া লইছে। এরপরে এই জাজরি বলটার মধ্যে সুন্দর মতো এককারে ধুইয়া লইছে, পরিষ্কার করিয়া লইছে। এন এর মধ্যে কি করলে, গরম গরম তেলে দিয়ে দিলে পিঁয়াজ কুচি, এর লগে কয়েক টুকরো মরিচ কুচি পড়িয়ে গেছে, ও কিন্তু ইচ্ছে করে দে নাই, মরিচ কুচি দেবে পরে। এনে কি করলে, মরিচ কুচিটা কিন্তু এখন দিয়ে দিলে, একটু হালকা পিঁয়াজটা টালা দিয়ে হেয়ার পরে এখন এই দুইটারে টালবে, টাললে যখন একটু বাদামি কালার হইবে, তো ওই যে করল্লা আসলে না, সেই করল্লা দোয়া করল্লারে কিন্তু চাইপে আইদে সুন্দর মতো করে চাইপে চাইপে পানি হালাই দিয়ে হেয়ার পরে কিন্তু করল্লাটারে ওই পিঁয়াজ ভাজির মধ্যে দেবে। পিঁয়াজ কিন্তু একেবারে পোড়া পোড়া করলে চলবে না, তাই এর মধ্যে লবণ দিয়ে দিলে। এখন লবণ দিয়া লাড়ালাড়ি শুরু হয়ে গেলে। এখন খুন্তি দিয়া এই করল্লা ভাজিরে উল্টাই পাল্টাই লাড়িয়ে দেবে, যেন না পড়ে, কালারটাও যেন এত নষ্ট না হয় আর পিঁয়াজটাও যেন না পড়ে। সুন্দর মতো টাইল্লা টুইল্লা শেষ কিন্তু ভাজা। এই দেখেন লই আইলাম দুগ্গ কাঁচামরিচ দিয়ে পরিবেশন করল্লা ভাজি।